দরুদ বানু জুলেখা।
তুই অবগত রয়েছিস যে তুই আমার গোলাম,
জি আমার বানু।
এবং জানিস যে একজন গোলাম অবশ্যই তার মালিকের প্রতি আনুগত্য প্রকাশ করবে।
এখন পর্যন্ত কোনো অবাধ্যতা দেখেছেন কি?
আজকেও তাহলে তুই আমার আনুগত্য পোষণ করবি?
যদি কোনো আদেশ করেন অবশ্যই শিরোধার্য।
হুম, আজকে আমি নিজেকে তোর জন্য প্রস্তুত করেছি।
খোদা তোমার কাছে পানাহ চাই। আপনি আমার কাছে কি চাচ্ছেন? খেয়ানত কি? আমি তো বলেছি আপনার কাছে সারা জীবন অনুগত থাকবো আমি, কিন্তু অনুগত আর বিশ্বাসের খেয়ানতের মধ্যে ভিন্নতা রয়েছে।
হুম,
আপনি আমার কাছে কি চাচ্ছেন?
আমি তোর কাছে তোকে চাই।
আপনার পতিদেবতার কাছে আমি বিশ্বস্ত, তিনি আমাকে মহব্বত করেন, তিনি আমাকে উন্নত স্থান দিয়েছেন, তার বিশ্বাসে খেয়ানত করব?
আমাকে মহব্বত প্রকাশ করলে তাতে আমি তো খেয়ানতের কিছু দেখছি না।
আমি আপনারও আপনার স্বামীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কিন্তু তার মানে তো এই নয় আপনার মহব্বতের প্রতিদান দিতে গিয়ে আমি গুনার সাগরে ডুবে যাই।
তুই আমার কাছে ঋণী, অবশ্যই তুই আমার মহব্বতের প্রতিদান দিবি এবং একজন গোলাম হিসেবে তুই বাধ্য আমার আনুগত্য পোষণ করতে।
যিনি আপনাদের দয়া আমার উপর বর্ষণে সাহায্য করেছেন তিনি হচ্ছেন আমার খোদা। সে কারণে আমি আপনাদের চাইতে বেশি এবং আপনাদের থেকে পূর্বে তার কাছে ঋণী।
আমি নিজেকে ইজ্জতের তুঙ্গ থেকে তুচ্ছ অবস্থানে নিয়ে এসেছি যাতে তোকে হস্তগত করতে পারি। আমি অধিকার ছাড়ব না।
আমি আমার ঈমান ও নিজস্ব চরিত্রকে সাময়িক কামনা বাসনার কাছে বিসর্জন করব না।
আমি আর তুমি ছাড়া এই ঘটনা কেউ জানবে না।
কিন্তু খোদাবান্দের নজর থেকে এটা আপনি কি করে গোপন করবেন?
ও, তাহলে খোদাকে নিয়েই এত ভয়? আমিও তার কাছে লজ্জিত, এটা তো কোনো ব্যাপারই না। তোমার দৃষ্টি সহ্য করতে পারবো না, আমাকে ক্ষমা করো হে মহান আমুন।
সে আর আমাদের গুনার সাক্ষী নয়।
আমার ভয় মহাপরাক্রমশালী ও প্রখর দৃষ্টিসম্পন্ন খোদায়। ওই হাতে তৈরি আমুনকে ভয় পাওয়া তো অজ্ঞতা ও মূর্খতা ছাড়া আর কিছুই নয়।
তুই আমাকে অজ্ঞ মূর্খ বললি? আমি তোর মতো শত লোককে পায়ের নিচে পদদলিত করতে পারি। আমার ঘোড়াগুলোর বিষ্ঠা পরিষ্কার করার মতো যোগ্যতাও তোর নেই, আর তুই কিনা মহান আমুনের কাছে আনুগত্য প্রকাশ করাকে মূর্খতা বলছিস? আমি আদেশ করছি, তুই পালন করতে বাধ্য, আর তা না হলে তোর কবর এখানেই হবে।
আপনার ফরমান তো আমি ততক্ষণই মানব যতক্ষণ আমার একাত্মবাদী খোদার ফরমানে কোনো ক্ষতি না হয়। এখন এর সর্বোত্তম জবাব হতে পারে তোমার ন্যায় একই কাজ আমারও করা। হে খোদা তাআলা, তুমি আমার একমাত্র সাহায্যকারী।
হে খোদার নবী, একাত্মবাদী খোদার পক্ষ থেকে পয়গম, আমরা আপনাকে ছেড়ে যাব না। জুলেখার মোকাবেলা না করে নিজেকে সংযত রাখুন। সে শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে। যেহেতু ইউসুফ তার কামনার প্রতি আনুগত্য করছে না, তাই সে জবরদস্তির আশ্রয় নিয়েছে। সে ক্রমাগত কৌশল করে যাচ্ছে। এটা শয়তানেরই ফাঁদ। পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন। হে খোদার নবী, একাত্মবাদী খোদার পক্ষ থেকে এই পয়গম, পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন, প্রস্থান করুন।
পালাবার পথ নেই, তুমি বাধ্য আনুগত্য স্বীকার করতে।
দাঁড়ির পদ্ধতি একটু পরেই কারণ জানতে পারবেন। আপনারা মালটা কাটা শুরু করুন। হুম। মেহমানগণ, আপনাদের ছুরি সঠিকভাবে ব্যবহার করুন। হুম। ইউজারসিফ, প্রবেশ করো।
সত্যি তো, সে দারুণ সুদর্শন।
তার থেকে সুদর্শন পুরুষ আমি আর দেখিনি।
তার সৌন্দর্য তো অতুলনীয়।
সে ইনসান নয়, আকাশ থেকে নেমে আসা ফেরেশতা।
এমন একজন গোলামের সাথেই মিলিত হতে চেয়েছিলাম। আমি তাকে পেতে চেয়েছি, কিন্তু সে পবিত্রতা বজায় রেখেছে। আপনারা তাকে একদিন দেখেই এই রকম লাগাম ছাড়া হয়ে গেছেন, কিন্তু আমি তাকে প্রতিটা দিন দেখছি। প্রতিদিন আমার সামনে নিজেকে প্রদর্শন করেছে, আমি শুধু দেখেছি। যদি আপনারা আমার জায়গায় থাকতেন, আপনারা কি করতেন?
বোধহয় সে একজন ফেরেশতা যে জমিনে নাজিল হয়েছে।
ও সম্ভবত আসমানি নূরের একটা নমুনা যে জমিনকে আলোকিত করেছে।
যেন আসমানের একটি সত্তা জমিনে নেমে এসেছে, অসাধারণ রূপবান।
সে মানব পোশাক পরিধান করেছে।
সে একজন প্রভু যেন আদিম কুল থেকে ইবাদত করে জমিনে এসেছে।
খোদার কসম, ইউজারসিফের উপর জুলেখার হক রয়েছে। ইউজারসিফ তো আর সাধারণ কোনো মানুষ নয়।
ইউজারসিফ আসলেই সুদর্শন, তাকে যে কেউ চাইবে।
এগুলো সব অনর্থক কথা। সেও একজন মানুষ, আমাদেরই মতো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এমন একজন ফেরেশতার মতো সত্তার জন্য তিরস্কার শোনা কি ভুল আমার? আমাকে কি আবারও তিরস্কার করবেন এবং পথভ্রষ্ট বলবেন?
না, স্বীকার করে নিচ্ছি যে আপনি অপারগ। আমাদের মিশরীয় নারীদের এই গুজব রটানোটা ভুল ছিল।
আমি এটাই প্রমাণ করতে চেয়েছিলাম।
খোদাবান্দ, সকল গুনাহগারকে হেদায়েত দান করো আর আমাকে এই সব শয়তানের হাত থেকে রক্ষা করো।
আজকের মেহমানদারির এটাই উদ্দেশ্য। আপনারা যেতে পারেন।
জি বানু, অবশ্যই স্বীকার করছি। এই সত্য অস্বীকার করার কোনো উপায়ই নেই। ইউজারসিফ আমাদের কারাগারকে আলোকিত করেছে, আর এটা আমাদের জন্য সম্মানের।
মনে রাখবেন, ইউজারসিফ একজন অবাধ্য গোলাম। আমরা তাকে জেলখানায় পাঠিয়েছিলাম যেন তাকে শাস্তি দেয়া হয়, এজন্য নয় যে সে কারাগারে বসে খোশ গল্প করবে আর নেতৃত্ব দেবে।
কিন্তু বানু, কারাগার তো কারাগারই। আর কয়েদি যখন নিজের আজাদি থেকে বঞ্চিত থাকে তখন সেটাই তো তার জন্য নিদারুণ কষ্টের। আর এছাড়াও অন্য কয়েদিদের সাথেই এই জেলখানার সমস্ত কাজ করেছে, আর পাথর খনিতে গিয়েও কঠোর নির্মম পরিশ্রম করেছে, যা সত্যি খুব কষ্টের।
দেখুন জনাব কিদামুন, আজ বানু জুলেখা নিজে কারাগারে এসেছে যেন ইউজারসিফকে নিজের চোখে ব্যথা বেদনায় জর্জরিত দেখতে পান।
আসলে আমি তো বুঝতেই পারছি না আপনারা কি ধরনের নির্যাতনের কথা বলছেন।
দোররা, আমি চাই তাকে দোররা মারা হোক। আমি তার আত্মচিৎকারের শব্দ শুনতে চাই।
হ্যাঁ, আনুগত্য প্রদর্শন করছি, আনুগত্য। আমি আপনাদের হুকুমের গোলাম, ইউজারসিফের রক্ষাকারী নই। আপনি এখানেই বসুন, আমি এখনই ফিরে আসছি। ইউজারসিফ, বানু জুলেখা এখানে এসেছেন আর আমাকে জোরাজুরি করছেন, তোমাকে নির্যাতনের দৃশ্য দেখবেন। আমি তো তার হুকুমের গোলাম, তাই নয় কি ইউজারসিফ?
আমি তো আপনাদের ইচ্ছাধীন রয়েছি।
ইউজারসিফকে জেলখানার থামের সাথে বাঁধো।
এর মানে কি?
তাকে বাঁধছ কেন?
আমাকে এখন দৌড়া মারা হবে, কিছুটা তো সহ্য করো। এরা নিরুপায়।
দয়া করে ওকে মারা বন্ধ করো। ওর অন্যায়টা কি?
বন্ধ করো, বিরত করো, বিরত করো।
আস্তে বানু, আপনি নিজে নির্যাতন দেখতে চেয়েছেন।
আমি কোনো কথা শুনতে চাই না, যা বলছি তাই করো।
হুম।
আঘাত বন্ধ করো, যথেষ্ট হয়েছে। এবার ওকে খুলে দাও।
আমাকে ক্ষমা করো, তোমাকে আঘাত করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জুলেখার কারণে কোনো উপায় ছিল না। সে দোররা মারা দেখতে চেয়েছিল, আমাদের এখানে কিছুই করার নেই।
কোনো সমস্যা নেই ভাই।